আপনি কখনো মৃত মানুষের সঙ্গে চা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্প্রতি ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী বেশ কয়েকজন মৃত মানুষের সঙ্গে চা খেয়েছেন এবং এই সুযোগ করে দেওয়ার জন্য তিনি ভারতের যে নির্বাচন কমিশন আছে তাকে ধন্যবাদ জানিয়েছেন। ঘটনাটি ঘটেছে বিহারে। চলতি বছর বিহারের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে ভোটার তালিকা সংশোধন করেছে নির্বাচন কমিশন এবং সেই সংশোধনীতে দেখা গেছে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম নেই তালিকায়। সংখ্যাটা পঁয়ষট্টি লাখ, যার কারণেই প্রধান বিরোধী দল কংগ্রেস সহ অন্যান্য যে বিরোধী দলগুলো আছে তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এনেছে। তাদের প্রধান অভিযোগ হচ্ছে বিজেপি সরকার নিজেদের প্রার্থীকে জয়ী করার জন্যই ইচ্ছে করে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিয়েছে। এ নিয়ে কিন্তু ভারত জুড়ে একটা হুলস্থুল কাণ্ড চলছে। বিভিন্ন রাজ্যে বিক্ষোভ হচ্ছে, সমাবেশ হচ্ছে। আপনারা জানেন যে সম্প্রতি লোকসভা অধিবেশন বন্ধ করে বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভ থেকে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে কিন্তু গ্রেপ্তার করে ভারতের পুলিশ, যদিও পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। ঘটনা সেখানে নয়। সম্প্রতি রাহুল গান্ধী বিহারের সেই যারা মৃত তালিকায় যুক্ত বা যারা যাদেরকে মৃত দেখিয়ে বাদ দেওয়া হয়েছিল তাদের কয়েকজনকে তার অফিসে ডেকেছিলেন। তাদের সঙ্গে তিনি চা খেয়েছেন এবং সেই ভিডিও তিনি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা নাকি মারা গেছেন, তাহলে কিভাবে আসলেন বা আপনারা যে মারা গেছেন সেটা জানলেন কিভাবে? সেই প্রশ্নের জবাবে তারা তাকে বলেছেন যে তারা শুনেছেন যে তারা মারা গেছেন এবং বিষয়টি জানার জন্য তারা নিজেরাই সেই ভোটার তালিকা পরীক্ষা করে দেখেন, সেখানে তাদের নাম নেই। তারা বলছেন তাদের যে আসন, সেই আসনে বর্তমান যে দল, সেই দলের বিপরীত পার্টি জয়লাভ করত, যার কারণেই ইচ্ছে করেই তাদেরকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা যায় যে একরকম ভাইরাল হয়েছে। রাহুল গান্ধীর এই পোস্ট ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা শেয়ার করছেন, তারা বিজেপির বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনছেন এবং আজ থেকেই কিন্তু বিহারের প্রচারণাতেও অংশ নিচ্ছে রাহুল গান্ধীর কংগ্রেস সহ অন্যান্য দলগুলো। দেখা যাক সেখানে আগামীর নভেম্বরে কোন দল জয়লাভ করে।